আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের Used Laptop দেখাবো, যেগুলো লাখ টাকার ল্যাপটপ পাবেন মাত্র 30,000-এ। এডিটিং, স্টাডি, অফিস এডিটিং, স্টাডি, যারা মাল্টিটাস্কিং করতে চান, বাজেট একটু মিনিমাম থেকে মোটামুটি হাই রেঞ্জে, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। এখানে তিন চারটা ব্র্যান্ড আছে, লেনোভো থিঙ্কপ্যাড, এইচপি এলিট বুক, অ্যাপেলের ম্যাকবুক সহ বেশ কিছু ল্যাপটপের বেসিক কিছু ইনফরমেশন দিয়ে হচ্ছে আমাদের আজকের ভিডিও। সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, যেটা হচ্ছে মাত্র 28,500 টাকায়। যারা স্পেশালি ল্যাপটপগুলিকে ক্যারি করেন বা ট্রাভেল করে ল্যাপটপগুলো ইউজ করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন, তাদের জন্য এই ল্যাপটপটা কমফোর্টেবল। এটা হয়তো স্টাডির জন্য অতটা কমফোর্টেবল হবে না, বাট টুকটাক ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে কাজ করা, ডিজিটাল মার্কেটিং, পাশাপাশি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস, মেইল আদান প্রদান, এই জাতীয় লাইট কাজগুলো খুব স্মুথলি করতে পারবেন। সবচেয়ে ল্যাপটপের স্পেশালিটিটা হচ্ছে ultra slim laptop, fully metal build, জাপানি মেড। ল্যাপটপটাতে আপনারা Core M3 processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 13.3 inch full HD IPS matte display। Looking কিন্তু একদম গর্জিয়াস, কারণ এটা বিজনেস সিরিজ ল্যাপটপ। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র 28,500। সিল প্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো 1 লাখ টাকার আশেপাশে প্রাইস হয়, চাইলে আপনারা গুগলে চেক করে দেখতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় 1 লাখ টাকার আশেপাশে প্রাইস থাকে। আপনারা চাইলে চেক করতে পারেন গুগলে। আমি মডেলটা বলে দিচ্ছি। এটার মডেল হচ্ছে HP EliteBook 745 G6, Ryzen 5 Pro 3000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB Radeon গ্রাফিক্সের সাথে পাবেন এক্সট্রা 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। তার মানে ল্যাপটপটাতে আপনারা পাবেন total 6 GB graphics. RAM, SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপের ফ্যাসিলিটিস হিসাবে fingerprint sensor, backlit keyboard, joystick, dual click trackpad, privacy web camera, 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। আর ল্যাপটপটা হচ্ছে ফুললি মেটাল বিল্ড, দেখতে পাচ্ছেন। এটা পারচেস করতে পারবেন 40,500 টাকা। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, যারা রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু আমাকে এই প্রশ্নটা করবেন যে এই একই ল্যাপটপ অন্য জায়গায় কম প্রাইসে পাওয়া যায়, IT ভ্যালিতে এত বেশি কেন? IT valley দিচ্ছে বর্তমানে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এটা কারণ একটা রিজন। সেকেন্ড রিজন হচ্ছে IT valley কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, that means ল্যাপটপটা আনফ্রেশ, এই টাইপের প্রোডাক্ট সেল করি না। আমরা একদম নিট অ্যান্ড ক্লিন প্রোডাক্ট আপনাদের জন্য কালেক্ট করি, যার জন্য এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর স্পেশালি আমরা কোনো সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না, যার জন্য প্রাইসটা অন্য জায়গার থেকে কম বেশি হয়ে থাকে। তো আর আমাদের সবগুলো ল্যাপটপেই বর্তমানে চলতেছে একটা ক্যাম্পেইন, সেটা হচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের ভিতরে যদি ল্যাপটপটায় সমস্যা হয়, আমাদের কাছে নিয়ে আসবেন, যেই সমস্যাটা হবে সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। নেক্সট সবচেয়ে পপুলার একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে এইচপি এলিট বুক 840 G7। এই ল্যাপটপটা হচ্ছে বর্তমানে সবচেয়ে পপুলার, কারণ এর কনফিগারেশন, প্রাইস এবং লুকিং এবং কোয়ালিটি অন্য যে কোনো ল্যাপটপের থেকে প্রাইসের সাথে যদি ক্যালকুলেশন করি, আমার মনে হয় বেস্ট একটা ল্যাপটপ। জাস্ট লুকিংটা দেখেন। এটা হচ্ছে Core i5 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics। আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্ট আছে। এটা পারচেস করতে পারবেন 44,500 টাকা। ল্যাপটপগুলিতে 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, কন্ডিশন একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। নেক্সট হচ্ছে জি8 কেউ যদি পারচেস করতে চান, এইচপি এলিট বুক, এটা হচ্ছে 840 G8, এটা 11 জেনারেশন। এটা আরেকটু প্রাইস হাই, এটার প্রাইস হচ্ছে 50,500 টাকা। Core i5 11 generation processor, 16 GB RAM, 256 GB SSD। এই জি8 ল্যাপটপেরও আমাদের কাছে Ryzen 5, Ryzen 7, Core i5, Core i7 চারটা ভেরিয়েন্ট আছে। আর জি7 ল্যাপটপও Ryzen 5, Ryzen 7, Core i5, Core i7 চারটা ভেরিয়েন্ট আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে প্রোবুক সিরিজের একটা ল্যাপটপ। যারা একটু মিনিমাম প্রাইসে 11 জেনারেশন বা 10 জেনারেশন পারচেস করতে চান, তাহলে এটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে 445 G9, যেটা Ryzen 5 5000 series processor, 16 GB RAM, 256 GB SSD। G9 laptop মানে কিন্তু এটা মোটামুটি প্রোবুক সিরিজের একদম লেটেস্ট মডেল ল্যাপটপ, কারণ জি9 এর পরে হচ্ছে জি10, জি11। তো একদম এটা লেটেস্ট মডেলের ল্যাপটপ। আর এটা পারচেস করতে পারবেন অনলি একদম ডিসকাউন্টে দিব। আর এটা পারচেস করতে পারবেন 48,500। জি9 ল্যাপটপ 48,500, আনবিলিভেবল একটা প্রাইস, চাইলে আপনারা দেখতে পারেন। নেক্সটে আমরা একটা লেনোভো থিঙ্কপ্যাড দেখাবো। আমরা আমাদের IT valley থেকে লেনোভো থিঙ্কপ্যাডটাকে সবচেয়ে প্রায়োরিটি দিয়ে থাকি। এটার রিজনটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড ইউজ ল্যাপটপের ক্ষেত্রে আমার দৃষ্টিকোণ থেকে একদম সেরা ল্যাপটপ, কারণ এই ল্যাপটপগুলো ওয়ারেন্টিতে আসে না বললেই চলে, কোয়ালিটি সম্পন্ন। লেনোভো থিঙ্কপ্যাড, এটা হচ্ছে Ryzen 5 4000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। আর এই ল্যাপটপটা আমাদের কাছে তিন চারটা ভেরিয়েন্ট আছে। এটা কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, 16 GB, 256 GB, 16 GB, 512 GB, dedicated graphics সহ এবং ছাড়া, তিন চারটা ভেরিয়েন্ট আছে। কার কিরকম পছন্দ, শপে এসে সেলসম্যানের সাথে আলোচনা করবেন, আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। নেক্সটে আমরা 15.6 ইঞ্চি দিয়ে তিনটা ল্যাপটপ দেখাবো। মিনিমাম প্রাইস হচ্ছে HP elite book 850 G6। 850 G6 ল্যাপটপটা মূলত হচ্ছে কর্পোরেট ইউজারদের জন্য। তার পাশাপাশি যারা Photoshop, Illustrator, AutoCAD, Max, web development, coding এই জাতীয় যারা কাজ করতে চান, তাদের স্পেশালি 15.6 ইঞ্চি ডিসপ্লে হলে ভালো হয়। তবে 15.6 ইঞ্চি ডিসপ্লে কিন্তু আবার একটা প্যারা আছে, সেটা হচ্ছে ক্যারি করার জন্য খুব বেশি একটা কমফোর্টেবল হয় না। তবে কাজে যদি লাগেই, সেক্ষেত্রে ডেফিনেটলি 15.6 ইঞ্চি বেটার। এটা হচ্ছে Core i7 8 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphic, 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন 48,500। এটা আমাদের কাছে কোর i5টাও আছে। কোর i5-এর প্রাইস পড়বে অনলি 43,500 টাকা।
স্পেশালি যারা ভিডিও এডিট করার জন্য ল্যাপটপ চাচ্ছেন একটু মিনিমাম প্রাইসে, প্রিমিয়াম ক্যাটাগরি বা বিজনেস সিরিজের, এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে জেডবুক 15U, মানে 15U G6, Core i7 8 Gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share গ্রাফিক্সের সাথে 4 জিবি পাবেন এক্সট্রা ডেডিকেটেড গ্রাফিক্স। এই 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকার কারণে ল্যাপটপটা দিয়ে professionally video এডিটিং, AutoCAD, max, একদম প্রফেশনালি ফটোশপ, ইলাস্ট্রেটরে ভিডিও এডিট করা বা ভিডিও মেড করা, এই জাতীয় কাজ আপনারা খুব স্মুথলি করতে পারবেন। 15.6 ইঞ্চি ডিসপ্লে। আর এটার স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা মোবাইল ওয়ার্ক স্টেশন, 365 দিন একই সাথে চালিয়ে রাখতে পারবেন। এটার প্রাইস পড়বে 58,500। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের MacBook Pro 2017, Core i7 processor, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি, সাথে পাবেন 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। জাস্ট লুকিংটা দেখেন। যারা ম্যাকের ভিতরে গ্রাফিক্সের কাজ করতে চান, একুরেট কালার কোয়ালিটি চাচ্ছেন, তারা চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। যারা কালার গ্রেডিং বা কালার কোয়ালিটি নিয়ে কাজ করেন, যেমন অনেকে ওয়েব ডেভেলপমেন্ট করে থাকেন, তো ওয়েব ডেভেলপমেন্টের জন্য একদম কালার নিট অ্যান্ড ক্লিনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে ম্যাক বেস্ট। অনেক ম্যাকে অবশ্য অনেক সফটওয়্যার জটিলতা থাকে, তবে যারা ইউজ করতে পারেন তাদের জন্য এটা কোনো সমস্যা না। ল্যাপটপটাতে স্পেশালি টাচ আইডি, টাচ বার আছে, তবে ম্যাক ইউজ করতে হলে আগের এক্সপেরিয়েন্স থাকতে হবে আইওএস সম্পর্কে, তাহলে বেটার হয়, কারণ উইন্ডোজের মতো ম্যাক অতটা ইজি না। আপনারা জেনে বুঝে পারচেস করবেন। এটা পারচেস করতে পারবেন অনলি 82,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 88,500 টাকা। এটাতে পাবেন আপনারা 15.4 ইঞ্চি 2.8K Retina glossy type display, 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা মোটামুটি সবগুলো ল্যাপটপই দেখিয়েছি। যেই ল্যাপটপগুলো লাখ টাকার উপরে প্রাইস ছিল, আমরা দিচ্ছি 30,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস। যারা এডিটিং, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং এই জাতীয় সকল কাজ, যারা মাল্টিটাস্কিং করতে চান, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। এর বাইরেও আমাদের স্টকে যে ল্যাপটপগুলো আছে, আর এই ল্যাপটপগুলোর ডিটেলস যদি জানতে চান, www.itvalley.com.bd এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।